সবাই জানে বিপিএল মানে হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, কিন্তু লিজেন্ডরা জানে বিপিএল মানে হচ্ছে বিনোদন প্রিমিয়ার লিগ। আর এই দুই হাজার ছাব্বিশ সালের বিনোদন প্রিমিয়ার লিগে কি কি বিনোদন পাওয়া গেল চলুন সব আজকে একসাথে দেখাই। প্রথমেই আসি অকশন নামের কমেডি শো নিয়ে। বিপিএল এর ডেট এমনভাবে পিছানো শুরু হলো, এমনভাবে কারো বিয়ের ডেটও পিছায় না। তার মাঝে ফিক্সিং অভিযোগে ড্রাফট থেকে বাদ পড়ে গেল কয়েকজন প্লেয়ার। সেখানে নাম উঠে আসে ফেসবুক স্ট্যাটাস বয় এনামুল হক বিজয়। তিনি হাজার কেস করেও ড্রাফটে ফেরত আসতে পারল না। তারপর অবশেষে অকশন শুরু হয়। সঞ্চালক স্যার স্যার বলে টিম মালিকদের মাথা এতটাই খারাপ করে দিল যে নোয়াখালী এক্সপ্রেস প্লেয়ার কিনতেই ভুলে গেল। তারপর তাদের ঘাড়ে চুইংগাম জাকের ও মাহিদুল ইসলাম অঙ্কনকে ঝুলিয়ে দিল। তারপর মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমকে কেউ কিনল না। কান্না করতে করতে মুশি ভাই ফেসবুকে লিখল, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তাদের স্ত্রীরা কিছু বলার আগেই রংপুর রাইডার্সের মালিক বলল, তাদের সম্মানের খাতিরে তাদের ক্যাটাগরি ডাউন কইরেন না। বিসিবিও তাদের সাথে সহমত জানালো। তারপর দুই ভাইরা ভাই দল পেল। বিপিএল অকশনের ইতিহাসে সবচেয়ে দামি প্লেয়ার হল ডট বাবা নাইম শেখ। তাকে এক কোটি টাকায় দলে ভিড়ালো চট্টগ্রাম রয়্যালস। এছাড়াও আরও বুইড়া বুইড়া প্লেয়ার দলে ভিড়িয়ে ট্রল খেল চট্টগ্রাম রয়্যালসের মালিক। এক কোটি টাকা দিয়ে এক প্লেয়ার কিনেই সব টাকা শেষ। যেই প্লেয়ার কিনছে সেই প্লেয়ারের উপর কেউ স্পন্সর করতে রাজি হলো না। ভয়ে চট্টগ্রামের মালিক বিপিএল শুরু হওয়ার একদিন আগে মালিকানা ছেড়ে দিয়ে পালিয়ে গেল। টিমের দায়িত্ব এসে পড়ে বিসিবির ওপর। চট্টগ্রাম রয়্যালস পরিচিতি পায় কমিটির টিম হিসেবে। সাদমান ইসলামকে কোনো দল বিপিএলে কিনল না। রাগ করে ছেলেটা বলল, মাছ বিপিএলে কেউ ডাকলেও আমি আর খেলব না। কিন্তু চট্টগ্রাম রয়্যালসের কমিটির টিম হয়ে যাওয়ার পর তাকে যখন ডাকল তখন তিনি আবার অভিমান ভেঙে খেলতে চলে আসলো। এটাই হয়তো প্রথম বিপিএল যেখানে কোনো ক্যাপ্টেন ফটোশুট হয়নি। বিপিএল এর একদিন আগেও বিপিএল এর ট্রফি দেখা যায়নি। টিমগুলো ট্রফি না দেখেই খেলার প্রস্তুতি নিল। আবার বিপিএল এর একদিন আগে নোয়াখালী এক্সপ্রেসের কোচ গদা সুজনকে বল না দেওয়ায় সিএনজিতে উঠে রাগ করে চলে গেল। নিউজ মিডিয়া আবার ঢাকা ক্যাপিটালসের মালিক নিয়ে গুজব ছড়ালো। একবার বলল শাকিব খান ঢাকার মালিকানা ছেড়ে দিয়েছে, আবার নিউজ করল শাকিব খান মালিকানা ছাড়েনি, তিনি এখনও আছে। এই কনফিউশন রেখেই নোয়াখালী এক্সপ্রেসের মালিক প্রেস কনফারেন্সে এসে বলল, আমার জাকের আলীকে ক্যাপ্টেন হিসেবে পছন্দ না, কিন্তু ক্যাপ্টেন হিসেবে তারা পছন্দ করল সৈকত আলীকে। উদ্বোধনী ম্যাচের নাচ গান খেয়ে আনন্দ দেওয়ার জন্য বিসিবি নিয়ে আসলো তানজিন তিশাকে। তিনি তার ছাপড়ি টিয়া কালারের ড্রেস পরে দর্শকদের নাচ দেখিয়ে বিপিএলকে এক অনন্য পর্যায়ে নিয়ে গেলেন। তার আগে বিপিএল এর ভেন্যু নিয়ে বিসিবির দারুণ একটা মুড সুইং দেখা যায়। কখনো বলে এই ম্যাচ চিটাগং হবে, আবার কখনো বলে সিলেট। এই মুড সুইং শেষ হলে চিটাগং পর্ব শুরু হয়। প্রথম ম্যাচ রাজশাহী বনাম সিলেট দিয়ে বিপিএল শুরু হয়। প্রথম দিকে সবাই চুদলিংপং রয়্যালস খ্যাত কমিটির টিমকে নিয়ে হাসাহাসি করলেও পরবর্তীতে দেখা যায় তারা ভালো পারফর্ম করে। রংপুর রাইডার্স শুরুটা এমনভাবে করে যেন তারা এবার বিপিএল শিরোপা জিতেই ছাড়বে। তবে এটা শেষ পর্যন্ত জোকে পরিণত হয়। নোয়াখালী এক্সপ্রেস হারতে হারতে একদম হারাতে হেক্সা কমপ্লিট করে ফেলে। তারপর তাদের দেখা যায় রংপুরা মফিজদের সাথে। তারপর নোয়াখালী এক্সপ্রেস প্রথম জয়ের দেখা পায় এই রংপুরা মফিজদের সাথে। তারপর নোয়াখালীর কুফাটা এসে লাগে রংপুরের কাছে। আর রংপুরের প্রথম দিকের ম্যাচ জেতার সফলতা চায় নোয়াখালীর কাছে। ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন মোহাম্মদ মিথুন মাত্র তিন জয় দিয়ে বিপিএল শেষ করে, আর নোয়াখালী মাত্র দুই জয় দিয়ে বিপিএল শেষ করে। অথচ তাদের কথা ছিল তারাই বিপিএল শিরোপা জিতবে। আর ঢাকা ক্যাপিটালসের এমন খারাপ অবস্থা দেখে ঢাকা ক্যাপিটালসের হোস্ট কালা স্টার রাফসান সাবাব কাউয়ার বাসায় ঢুকে যায়, মানে কাউয়ার বাসা খ্যাত গায়িকা জেফারকে বিয়ে করে নেয়। সিলেট টাইটান্সের উপদেষ্টা বিপিএলকে গোনার টাইম নাই বলে প্রচুর টলের শিকার হয়। আর এর মাঝেই খবর আসে কলকাতা নাইট রাইডার্স বিসিসিআইয়ের চাপে পড়ে মুস্তাফিজুর রহমানকে তাদের দল থেকে রিলিজ দেয়। এ নিয়ে নানা ধরনের কথার লড়াই চলতে থাকে। আইপিএল বয়কট করে বাংলাদেশ। তারপর বিসিবি এক পর্যায়ে নিরাপত্তা ইস্যুর কথা জানিয়ে ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না সেটা আইসিসিকে জানায়। এটা নিয়ে বিসিবির বিপক্ষে চলে যায় দেশের ক্রীড়া সাংবাদিক নামক দালালরা। সাথে বিসিবির ভুল নিয়ে কথা বলেন নাটক ইকবাল খান। তিনি বলেন, আমাদের নাইনটি পার্সেন্ট ফান্ড আসে আইসিসি থেকে, সো আমাদের ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। এই কথা শুনে নাটক ইকবাল খানকে সবাই দালাল ইকবাল খান বলে আখ্যায়িত করে। সাথে বিসিবির পরিচালক এম নাজমুল ইসলাম নাটক ইকবাল খানকে দালাল বলে ফেসবুকে স্ট্যাটাস দেয়। সেই থেকে সব ক্রিকেটারদের দিয়ে বিসিবির বিরুদ্ধে নাটক ইকবাল খান ফেসবুকে স্ট্যাটাস দেওয়ায়, তাতেও কাজ না হলে ক্রিকেটারদের সংস্থা কোয়াব থেকে সবাই বিপিএল এর ম্যাচ বয়কটের ডাক দেয়। কোয়াব সভাপতি হস্তমিথুন মুস্তাফিজ লিটনদের ঘুম থেকে টেনে উঠিয়ে নিয়ে আসে। মুস্তাফিজকে টেনে আনা হয় বলে মিরাজের দালালের ওপর রাগ দেখায় কাটার মাস্টার। তারপর মিরাজ দালাল সবাইকে জানায় তারা বিসিবি থেকে বেতন নেয় না, তাদের সব বেতন আইসিসি এবং স্পন্সর দেয়, এমনকি দেশের সবচেয়ে বেশি ট্যাক্স দেয়। আরও জানায় তিনি যে গালি খেয়েও ভক্তদের সাথে সেলফি তোলে। এই কথা শুনে লিটন শান্তরা হেসে দেয়। এসব চুল পাকনামির এক পর্যায়ে জানায় বিসিবির সেই পরিচালক পদত্যাগ না করলে তারা মাঠে ফিরবে না। ওদিকে বিসিবিও ম্যাচ বাতিল করে দেয়। পরবর্তীতে রাতে ঘোষণা আসে খেলা হবে, দুই পক্ষই এগ্রি করেছে। বিসিবি শোকজ করে সেই পরিচালককে। সোহান নিচের ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়ে লিটনকে দিয়ে দেয়। মাঠে নেমে ভুয়া দালাল ধ্বনি খেয়ে নির্লজ্জ মিরাজ হাসে। তারপর সিলেট টাইটান্স রংপুর রাইডার্সের এলিমিনেটর ম্যাচ শুরু হয়। সিলেটের এক বলে ছয় রান দরকার। সেই সময় ক্রিস ওকস ছক্কা মেরে জিতিয়ে দেয়। সেই ম্যাচ দেখে সবার নিদাস ট্রফির ফাইনালে ভারতের সাথে হারার কথা মনে পড়ে যায়। রংপুরের বিদায় হয়। ওদিকে রাজশাহীকে হারিয়ে সবার আগে ফাইনালে চলে গিয়ে রাজশাহীকে খোঁচা দেয় কমিটির টিম। আবার সিলেটকে হারিয়ে ফাইনালে চলে যায় রাজশাহী ওয়ারিয়ার্স। এই হার মানতে না পেরে কান্নায় ভেঙে পড়ে সিলেট টাইটান্সের উপদেষ্টা। কান্না করতে করতে তিনি পদত্যাগ করেন। তাতেও শখ না মিটলে তিনি তার দলের প্লেয়ারদের ওপরে ফিক্সিংয়ের অভিযোগ আনেন। এর মাঝে পারভেজ ইমনের সাথে এক টিকটকারের প্রেমের গুঞ্জনে নিউজফিড ভরে যায়। তাদেরকে জোর করে কাপল বানিয়ে দেয় দর্শকরা। তারপর ফাইনালে আবার ছাপড়ি ড্রেসে তানজিন তিশা নাচতে চলে আসেন। সারা বিপিএলে ভালো পারফর্ম করে ফাইনালে এসে শান্তর রাজশাহীর কাছে মেজ পানি খেয়ে হেগে দেয় চট্টগ্রাম রয়্যালস। আর দ্বিতীয়বারের মতো শিরোপা জিতে রাজশাহী। কেন উইলিয়ামসনও প্রথমবার বিপিএল খেলতে এসে শিরোপা জিতে যায়। মুশফিক শিরোপা জিতে হ্যাট্রিক করে। জয়ের পরেই প্লেয়াররা মালিকের কাছে আইফোন দাবি করে এবং মালিক তাদের আইফোন দেয়। ওদিকে বিপিএল শেষে শোনা যায় ঢাকা ক্যাপিটালসের প্লেয়ারদের বেতন দেয় নাই মালিক। কব সভাপতিকে গুনে নাই তারা, বেতন বাকি ফেলে রাখছে। নোয়াখালী এক্সপ্রেসের নামেও এমন অভিযোগ আসে। এই অভিযোগের মাঝে বিসিবি তাদের পরিচালক এম নাজমুল ইসলামের পদ ফিরিয়ে দেয়। যা শুনে হস্তমৈথুন্দ্র সিং বলেন, দুচে চাটনি বেকার খাটনি। বিপিএল এর প্রথম সেঞ্চুরি করে নাজমুল হাসান শান্ত।
এবং শেষ ও ফাইনালে সেঞ্চুরি করে তানজিদ তামিম। সবচেয়ে বেশি রানের মালিক হয় পারভেজ ইমন। সবচেয়ে বেশি উইকেট টেকার হয় শরীফুল ইসলাম। শরীফুলকে এই পুরস্কার দিতে গিয়ে প্লেয়ারের জায়গায় বিসিবি লেখে পালেয়ার। তবে বিপিএলে কিছু গোজামিল হলেও কিছু পরিবর্তন হয়েছে। নতুন কাপ এসেছে, ব্রডকাস্টিংয়ে উন্নয়ন করেছে, স্কোরবোর্ড চেঞ্জ করেছে, আর এসব ভালো খারাপ মিলেই সবচেয়ে বাজে লিগের সাক্ষী হয়েছে এই বিপিএল। দশতম লিগ হয়েছে বিপিএল। আর যেহেতু বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাচ্ছে না, তাই তাদের জন্য বিসিবি অদম্য টি টোয়েন্টি কাপ টুর্নামেন্টের আয়োজন করছে। সেখানে চুল দিয়েই গুনে নেয় কোয়াব সভাপতি মিথুনকে। ডাক না পেয়ে মিডিয়ায় রাগ ছাড়ছেন সাব্বির রহমান। এক কোটির প্লেয়ার নাইম শেখও নাই এই টুর্নামেন্টে।